কিভাবে পুরাতন কার্টনটাকে নরম করা হচ্ছে পানি দিয়ে। এই পুরাতন কার্টন দিয়ে অর্থাৎ কাগজ দিয়ে তৈরি হচ্ছে নতুন কার্টনের ফ্রেম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পানি এবং পুরাতন কাগজ মিশানো হচ্ছে। এ হচ্ছে পুরনো কাগজ, এই যে পুরনো কাগজ, এই পুরনো কাগজগুলো এভাবেই দেওয়া হয় পানিতে, এটাকে গলিয়ে ফেলা হয়। গলার পরে পানি এবং পুরাতন যে কাগজের মিক্সচার তৈরি হয় সেই থেকেই কার্টনের প্লেট বানানো হচ্ছে। এভাবেই পুরাতন কার্টন দিয়ে নতুন কার্টনের প্লেট তৈরি করা হয়। তৈরি করার পরে এভাবে রোদ্রে শুকানো হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কার্টনের প্লেটগুলো বানানো,
এভাবেই বানানো হচ্ছে পুরাতন কার্টন দিয়ে কার্টনের প্লেট। এই কার্টনের প্লেটগুলো বিভিন্ন কোম্পানিতে দেওয়া হয়, তখন তারা বিভিন্ন ডাইসের মেশিন দিয়ে পরিপূর্ণ বিভিন্ন সাইজের কার্টন বানিয়ে থাকেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে পুরাতন কাগজ কিন্তু কাজে লাগে, অর্থাৎ সব জিনিসই কিন্তু কাজে লাগে। কেউ ফালায়, কেউ ওটা সংগ্রহ করে। পানির সাথে পুরাতন কাগজের যে আবরণ রয়েছে, সেই আবরণগুলো মিলিয়ে সামনের দিকে কিভাবে কার্টুনগুলো তারা তৈরি করছে আমরা দেখে আসি এক নজরে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন আসলে কার্টুনগুলো কিভাবে বানানো হচ্ছে, কি সিস্টেমে, কি আইটেমে, কি মেশিন দিয়ে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। ATC Media এবং MTC Media, Mohammad Anwar Hossain Titu video. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার এই যে পুরাতন কার্টন দিয়ে যে নতুন কার্টনের ডাইস বানানো হচ্ছে প্লেট, সেই প্লেটগুলো রোলারের মধ্যে দিয়ে ঘুরতেছে। আর একটা ভাই রয়েছে, উনি কিন্তু ওই ভাগ ভাগ অর্থাৎ প্রত্যেকটা সাইজ অনুযায়ী কিন্তু বের হয়, সেই সাইজটা কিন্তু উনি হাতে তুলে নিয়ে এক জায়গায় রাখা হচ্ছে। সামনের ভিডিওতে আছে, দেখুন। এই যে এ কিন্তু কাঁচা একদম, এটা আবার রোদ্রে শুকানো লাগে। রোদ্রে শুকানোর পর একদম শক্ত হয়ে যায়, তখন তারা বিভিন্ন কোম্পানিতে দিয়ে দেয় টন হিসাবে। রোল থেকে নামানো হচ্ছে প্লেটের কার্টন, অর্থাৎ কার্টনের প্লেট।